নমস্কার বন্ধুরা, এই শীতে বাঙালির সব সময় পছন্দের খাবার পিঠে, তার মধ্যে এটি হচ্ছে পুলি পিঠে। তাহলে চলুন কীভাবে এই পুলি পিঠেটা আমার শাশুড়ি মা তৈরি করলো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। প্রথমে চালের গুঁড়োটা আমি চেলে দিলাম, দিয়ে কড়াইয়ের মধ্যে জল বসিয়ে দিয়েছেন, জলের মধ্যে একটু লবণ দিয়ে দিল। জলটা ভালো করে যখন ফুটে উঠবে তখন চলুন এদিকে কী করছে দেখিয়ে দিই। এক বাটি আটা চালের গুঁড়োর মধ্যে মিশিয়ে দিল। এখানে আড়াই বাটির মতো চালের গুঁড়ো আছে। ভালো করে আটাটা দিয়ে মিশিয়ে নিল, তাহলে পুলিটা খেতে খুব শক্ত শক্ত হবে আর ভালো লাগবে। এদিকে এখন জলটা ফুটে গেছে, জলের মধ্যে একটু করে চালের ময়দা দেবে, খুন্তি দিয়ে মিশিয়ে নিচ্ছে। দেখুন, এই অল্প অল্প করে দিতে হবে আর মেশাতে হবে। আর যদি মনে হয় যে জল কম হয়ে গেল তাহলে প্রথমে একটু গরম জল উঠিয়ে রাখবেন, সেটা দিয়ে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেবেন। এখানে ঠিকঠাক আছে, মেখে নিয়ে ঢাকনা দিয়ে কিছু সময় রেখে দিল। আর ওইদিকে চলুন আমি নারকেলটা কুড়ে নিই, কুড়ে পুর বানিয়ে নেব। নারকেলটা কুড়ে আমি এদিকে পুর বানিয়ে নেব। আর এদিকে এখন মা আটাটা ঢেলে মেখে নেবে সুন্দর করে, কড়াই থেকে ঢেলে নিল। নিয়ে এখন আটাটা ভালো করে এখন গরম আছে ওই জন্য বেশি চাপ দিতে পারছে না। চালের গুঁড়োর মধ্যে একটু হাত দিয়ে দিয়ে একটু মাখিয়ে নিচ্ছে, তাহলে গরমটা কম লাগবে। আর যদি মনে হয় আটাটা নরম হয়ে গেছে একটু গুঁড়ো দিয়ে দেবেন মিশিয়ে, দিয়ে দিয়ে মেখে নেবেন। দেখুন এদিকে আমার দেখুন পুরটা তৈরি হয়ে গেছে। এই কড়াইয়ের মধ্যেই করে নিলাম, নলেন গুড় দিয়ে পুরটা তৈরি করলাম, এখনও হয়ে গেছে। এটা এখন কড়াইয়ের মধ্যে ঠান্ডা হয়ে গেলে আমি থালে করে তুলে নিয়ে চলে যাব। আর এদিকে মায়ের আটাটা মাখাও হয়ে গেছে। এই আটাটা ভালো করে মাখতে হয়, না হলে পুলিগুলো ফাটা ফাটা হয়ে যাবে। এখন অল্প অল্প করে লিচি কেটে নিচ্ছে, আটা নিয়ে গোল গোল করে লিচি বানিয়ে নিচ্ছে। একসঙ্গে বেশি করে লিচি বানিয়ে নিয়ে তারপরে ওটা তৈরি করবে। আর আজকে আমাদের বাড়ি আমার পিসেমশাই পিসি এসছেন, পিসেমশাইও মায়ের সঙ্গে সহযোগিতা করছে। দেখুন পিসেমশাই কী সুন্দর সুন্দর পুলি বানাচ্ছে। প্রথমে হাতে একটা লিচি নিয়ে গোল করে নিচ্ছেন ঘুরিয়ে ঘুরিয়ে।
বাটির মতো আগে গোল করে নিতে হবে। এই বাটিটা যত পাতলা বানাবেন পুলিটা তত টেস্টি হবে। একদম বাটির মতোই দেখতে হবে। আজকে বলছে বৌমা তোমরা বসো, আজকে আমি আর তোমার শাশুড়ি মাই তৈরি করব। দেখুন বাটির মতো বানিয়ে নিল, ওর মধ্যে নারকেলের পুর ভরে দিয়ে দেবে, দিয়ে মুখটা ভালো করে বন্ধ করে দিতে হবে। কার কার পছন্দের পিঠে এটা জানাবেন কমেন্টে অবশ্যই। আর আমাদের রান্নাঘরটিকে ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা এখনও আমাদের চ্যানেলটাকে ফলো করেননি ফলো করে দেবেন, আর যে পারলে একটু শেয়ার করে দেবেন। দেখুন এবার এভাবে আঙুল দিয়ে ভাজ ভাজ করে দিতে হবে। কি সুন্দর ভাজ হয়ে গেল না? এদিকে মাও বানিয়ে নিচ্ছে। অনেক রকমেরই বানাতে পারে, একটাই দেখালাম। পুরটা অবশ্যই ঠান্ডা করে নেবেন, না হলে পুলিটা ভেঙে যাবে, ভেতরে ঘেমে গিয়ে ফেটে যাবে দুধে গিয়ে। দেখুন মুখটা বন্ধ করে দিল পুর দিয়ে, ভাজ ভাজ করে দিল। এই ভাঁজটা করে দিলে খুলবে না, তাই বেনির মতো ভাঁজ করে দিল। এভাবে করে সব পুলিগুলো তৈরি করে নেবে। দেখুন হয়ে গেছে সবগুলো তৈরি। আর ওদিকে আমি গ্যাসের মধ্যে দুধ বসিয়ে দিয়েছি, কারণ দুধটা একটু ভালো করে গাঢ় করে জাল করে নিলে পুলিগুলো খেতে খুব ভালো লাগে। আর দুধের মধ্যে দুই তিনটা তেজপাতাও দিয়ে দিয়েছি, সেন্ট হয়। দুধটা ফুটা অবধি অপেক্ষা করতে হবে, কারণ যে যেমন মিষ্টি পছন্দ করেন তেমন দেবেন। আমাদের বাড়ি হালকা মিষ্টিটাই সবাই পছন্দ করে, তাই পরিমাণ মতো চিনিটা যে যার মতো দেবেন। চিনিটা আগেই দিতে হয়, না হলে পরে পুলিগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে। চিনিটা আগে গলে গেলে দুধটা বেড়ে যায়, পাতলা হয়ে যায়, তাই দুধটা একটু ভালো করে শুকিয়ে নেওয়া যায়। এখন ফুটে উঠেছে, এখন হাত দিয়ে তুলে তুলে মা আস্তে আস্তে পুলিগুলো ছেড়ে দিচ্ছে। কড়াই পুরো ভর্তি হয়ে গেছে, এখন কড়াই মনে হচ্ছে চেঞ্জ করতে হবে। দেখুন এখন ফুটবে টকবক টকবক করে, মনে হচ্ছে উপচে পড়ে যাবে। আগে দিয়ে দিক, তারপরে আমি চেঞ্জ করে দেবো।
তাহলে বন্ধুরা, দুধটা ফুটে উঠলেই তো হয়ে যাবে। আর একটু সাদা এলাচ গুঁড়ো করে শেষে দিয়ে দিতে হবে নামানোর আগে। এখন চেঞ্জ করে অন্য একটা বড় কড়াইয়ে দিয়ে দিয়েছি, না হলে পড়ে যেত। তাহলে কেমন লাগলো আমাদের এই রেসিপিটা কমেন্টে জানাবেন। আর আমাদের রান্নাঘর থেকে অবশ্যই লাইক আর শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব তো করবেনই, যাতে সবার আগে আমাদের রান্নাটা আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তাহলে চলুন আজকের মতো নমস্কার, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব।